Hello friends, welcome to my YouTube channel Study with Care. আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, গতকালকের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম পশ্চিমবঙ্গ পুলিশ এবং Kolkata police constable GK practice set 94। তো আজ আমি আলোচনা করবো gk practice set 95। তো এর আগে আরও 94টি ভিডিও করেছে, তো তোমরা যদি এখন সেগুলো দেখে না থাকো তাহলে অবশ্যই ভিডিও লিস্টটিকে ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর করবো। কোশ্চেন 1, রাষ্ট্রপতি কখন অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারি করতে পারে? তো এখানে সঠিক উত্তর অপশনে সংসদ অধিবেশন না চলাকালীন। কোশ্চেন 2, অনুচ্ছেদ 309 সংসদ এবং রাজ্য আইনসভাকে কী ক্ষমতা দেয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশনে কেন্দ্রে এবং রাজ্যের পাবলিক সার্ভিসেসকে প্রবেশন নিয়ন্ত্রণের এবং সার্ভিস শর্ত নিয়ন্ত্রণের। Option A correct answer. Question 3, supreme court গঠিত হয় কতজন বিচারপতি দ্বারা? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, একজন প্রধান বিচারপতি এবং এর সঙ্গে 33 জন বিচারপতি। এটা নিয়ে কী হয়? সুপ্রিম কোর্ট গঠিত হয়। অপশন ডি সঠিক উত্তর। তো এখানে সঠিক উত্তর অপশনে উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম ও পটাশিয়াম লবণ, এটা হচ্ছে সাবান। Option A correct answer. Question 5 বলছে নিচের যুগ্মগুলির কোনটি সম ইলেকট্রনীয় বা আইসো ইলেকট্রনিক? তো এখানে সঠিক উত্তর হবে option A N2 and CO। Option A correct answer. Question 6, pressure কুকারের কার্যপ্রণালী কোন নীতির উপর নির্ভরশীল? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ চাপ বৃদ্ধিতে স্ফুটনাঙ্কের বৃদ্ধি। Option A correct answer. Question 7, নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক? তো এখানে সঠিক উত্তর হবে option C bauxite. Option C correct answer. Question 8, নিচের কোনটি স্কেলার রাশি? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি ভর। ভর একটি স্কেলার রাশি। কোশ্চেন 9, কম্পাঙ্কের একক কী? এখানে সঠিক উত্তর হবে option C hertz. Option C সঠিক উত্তর। কোশ্চেন 10, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? এখানে সঠিক উত্তর করবো অপশন বি কপার বা তামা। কোশ্চেন 11, ক্লোরিন গ্যাস বাতাসের চেয়ে কত গুণ ভারী? এখানে সঠিক উত্তর হবে অপশন বি 2.50। কোশ্চেন 12 বলছি অ্যানোফিলিস মশা কোন রোগের জীবাণুবাহক? তো এখানে সঠিক উত্তর হবে option C malaria. Question 13, কোন রোগ রক্ত দ্বারা সংক্রমিত হয়? এখানে সঠিক উত্তর করব অপশন সি। অপশন সিতে রয়েছে এইডস বা এইডস। কোশ্চেন 14, পদ্মফুলের পাতায় কোথায় স্টোমাটা দেখতে পাওয়া যায়? এখানে সঠিক উত্তর হবে অপশন এ পাতার কেবল উপরি অংশে। Option A correct answer. Question 15, insulin নিঃসৃত হয় কোথা থেকে? এখানে সঠিক উত্তর হবে অপশন সি প্যানক্রিয়াস থেকে। তো অ্যামোনিয়ার সঙ্গে ক্লোরিনের বিক্রিয়ায় উৎপন্ন পদার্থগুলি কী কী? বলছি অতিরিক্ত অ্যামোনিয়ার সঙ্গে ক্লোরিনের বিক্রিয়ার ফলে কোন কোন পদার্থগুলি উৎপন্ন হয়? এখানে সঠিক উত্তর হবে অপশন বি NH4Cl এবং N2। Question 17, এগুলির মধ্যে কোনটি বেমানান? তো এখান থেকে সঠিক উত্তর হবে অপশন ডি। অপশন ডিতে আছে ডান্ডিয়া রাজস্থান, এটা হচ্ছে বেমানান, বাকি প্রত্যেকটা কিন্তু সঠিক, কিন্তু ডান্ডিয়া রাজস্থান এটা হচ্ছে ভুল রয়েছে। কোশ্চেন 18, কোন ভারতীয় সর্বপ্রথম ফর্মুলা 1 গাড়ি চালান? তো এখানে সঠিক উত্তর করবো option C Narayan Karthikeyan. Option C correct answer.
ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট এর রচয়িতাকে? এখানে সঠিক উত্তর হবে অপশন সি, বলছে Dostoevsky, option C correct answer. Question 20, কোন দেশ অলিম্পিক ফুটবল তিনবার স্বর্ণপদক জয়, বলছে কোন দেশ অলিম্পিক ফুটবলে তিনবার স্বর্ণপদক জয় করেছে? এখান থেকে সঠিক উত্তর অপশন বি, অপশন বিতে হচ্ছে হাঙ্গেরি। কোশ্চেন 21, শাইলক চরিত্রটি কার সৃষ্টি? এখানে সঠিক উত্তর option C Shakespeare. Question 22, a haunted house কে রচনা করেছে? এখানে সঠিক উত্তর অপশন ডি ভার্জিনিয়া উলফ। এর নির্দেশককে? এখানে সঠিক উত্তর হবে option B Satyajit Ray. Question 24 বলছে কোন সম্রাটকে ভারতের নেপোলিয়ন বলা হয়? এখানে সঠিক উত্তর হবে option C Samudragupta, option C correct answer. তো বন্ধুরা, অপরিচিত এর নির্দেশক সত্যজিৎ রায়, আমি যতটা সম্ভব এটাই সঠিক হতে পারে, তবে তপন সিংহ হতে পারে, কিন্তু যদি এই কোশ্চেন সম্বন্ধে কারো ডাউট থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কোশ্চেন 25, কাকে ভারতের সাদা বিপ্লবের জনক বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে option A Verghese Kurien, option A correct answer. তো বন্ধুরা, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ জিকে প্র্যাকটিস সেট 95। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলো না। তাহলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় একটি নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে।